নমস্কার বন্ধুরা, আজকের বিষয় পরকীয়া প্রেম ও মুক্তির 20টি উপায়। মানুষের জীবনে প্রেম এক অমূল্য অনুভূতি, কিন্তু যখন সেই প্রেম বিবাহিত জীবনের বাইরে গিয়ে ঘটে তখন তাকে বলে পরকীয়া প্রেম। অনেকেই মুহূর্তের আনন্দ বা মানসিক শূন্যতা পূরণ করতে এই পথে জড়িয়ে পড়ে, কিন্তু শেষমেশ ভোগ করতে হয় অপার কষ্ট। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ১. পরকীয়া প্রেম আসলে কি, ২. কেন মানুষ এতে জড়িয়ে পড়ে, ৩. এর ক্ষতিকর দিকগুলো কী কী, ৪. এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, কীভাবে 20টি কার্যকর উপায়ে এর থেকে মুক্তি পাওয়া সম্ভব। পরকীয়া প্রেম কি? পরকীয়া প্রেম হলো এমন এক সম্পর্ক যেখানে একজন বিবাহিত ব্যক্তি গোপনে অন্যের প্রতি আকৃষ্ট হয় বা শারীরিক ও মানসিক সম্পর্ক তৈরি করে। প্রথমে এটি অল্প কিছু কথোপকথন, প্রশংসা বা গোপন বন্ধুত্ব দিয়ে শুরু হয়। ধীরে ধীরে তা গভীর হয় এবং স্বামী স্ত্রীর বিশ্বাস ভেঙে দেয়। এটিকে অনেকে প্রেম বলে ভুল করে, কিন্তু আসলে এটি এক ধরনের আসক্তি ও প্রলোভন। কেন মানুষ পরকীয়ায় জড়িয়ে পড়ে? ১. দাম্পত্য জীবনে অশান্তি বা ঝগড়াঝাটি। ২. অবহেলা বা ভালোবাসার অভাব। ৩. অতিরিক্ত মোবাইল, সোশ্যাল মিডিয়ার ব্যবহার। ৪. বন্ধুত্ব বা অফিসের ঘনিষ্ঠ সম্পর্কের অপব্যবহার। ৫. শারীরিক আকর্ষণ ও মুহূর্তের আবেগ। ৬. নিজেকে নতুনভাবে প্রমাণ করার ইচ্ছে। অনেকেই ভাবে এতে ক্ষতি কী হবে, কিন্তু বাস্তবতা হলো এর প্রভাব পড়ে পরিবার, সন্তান এবং পুরো সামাজিক জীবনে। পরকীয়া প্রেমের ক্ষতি। ১. দাম্পত্য ভাঙন, তালাক বা বিচ্ছেদ পর্যন্ত গড়াতে পারে। ২. সন্তানরা মানসিকভাবে ভেঙে পড়ে, ভবিষ্যৎ নষ্ট হয়। ৩. সামাজিক সম্মান ধুলোয় মিশে যায়। ৪. ভেতরে ভেতরে অপরাধবোধে ভোগা শুরু হয়। ৫. শেষমেশ মানুষ একাকী ও অসহায় হয়ে পড়ে, অর্থাৎ সাময়িক আনন্দের জন্য সারা জীবনের সুখ নষ্ট হয়ে যায়। তো আসুন এবার জেনে নিই পরকীয়া থেকে মুক্তির 20টি উপায়। ১. নিজের ভুল স্বীকার করুন। হ্যাঁ, আমি ভুল পথে গিয়েছি, এই উপলব্ধি মুক্তির প্রথম ধাপ। ২. অন্যের ক্ষতি বুঝুন, পরিবার, সন্তান ও সঙ্গীর কষ্ট উপলব্ধি করুন। ৩. খোলামেলা আলোচনা করুন, সঙ্গীর সাথে সমস্যাগুলো নিয়ে সৎভাবে কথা বলুন। ৪. দাম্পত্য সম্পর্ক মজবুত করুন, একসাথে সময় কাটান, বেড়াতে যান, ছোটোখাটো সারপ্রাইজ দিন। ৫. সামাজিকভাবে সক্রিয় হন, আত্মীয় স্বজন ও বন্ধুদের সাথে মেলামেশা করুন। ৬. অবসর সময়ে সৎ কাজ করুন, ধর্মীয় কার্যক্রম, দান, সামাজিক কাজে যুক্ত হন। ৭. অশ্লীল কন্টেন্ট এড়িয়ে চলুন, এগুলো মস্তিষ্ককে অস্বাস্থ্যকর চিন্তা তৈরি করে। ৮. নিজেকে ব্যস্ত রাখুন, শখ ও খেলাধুলা, বই পড়া বা নতুন দক্ষতা শিখুন। ৯.
প্রলোভনের পরিবেশে এড়িয়ে চলুন। যেখানে ভুল পথে যাবার সুযোগ থাকে সেই পরিবেশ এড়ান। 10, আধ্যাত্মিক চর্চা করুন। নামাজ, পূজা, ধ্যান বা যোগব্যায়াম মানসিক শান্তি আনে। 11, নিজেকে প্রশ্ন করুন, এই সম্পর্কের শেষ কোথায়? 12, সন্তানদের ভবিষ্যৎ ভাবুন, তারা কি মেনে নিতে পারবে? সঙ্গীকে ভালোবাসুন, তার ভালো দিকগুলো খুঁজে বের করুন এবং প্রশংসা করুন। 14, প্রয়োজনে কাউন্সেলিং নিন, বিশেষজ্ঞ মনোবিজ্ঞানী বা ধর্মীয় উপদেষ্টার কাছে যান। 15, বন্ধুর সাথে শেয়ার করুন, সঠিক বন্ধু পরামর্শ দিতে পারে। 16, ডায়েরিতে লিখুন, আপনার অভিজ্ঞতা ও অনুভূতি লিখে রাখুন, মানসিক চাপ কমবে। 17, ভুল যোগাযোগ বন্ধ করুন, মুছে ফেলুন নাম্বার, ব্লক করুন সোশ্যাল মিডিয়া। 18, সম্মান বজায় রাখুন, নিজের ও পরিবারের সামাজিক মর্যাদার কথা ভাবুন। 19, নিজেকে উন্নত করুন, নতুন ব্যবসা, চাকরি বা পড়াশোনায় মন দিন। 20, নতুনভাবে ভালোবাসতে শিখুন, সঙ্গীর সাথে সম্পর্ককে নতুন করে সাজান, নতুন সূচনা করুন। পরকীয়া প্রেম দেখতে যতই আকর্ষণীয় মনে হোক, বাস্তবে তা ধ্বংসের রাস্তা। যে পরিবার গড়েছেন, যে সন্তান আপনাকে দেখে বড় হচ্ছে, তাদের ভালোবাসার মূল্য অপরিসীম। তাই সম্পর্ককে সুন্দর রাখতে হলে চাই বিশ্বাস, ধৈর্য আর পারস্পরিক বোঝাপড়া। মনে রাখবেন, সত্যিকারের সুখ ও শান্তি সবসময় নিজের পরিবারের মধ্যেই লুকিয়ে আছে। আজকের ভিডিওটা থেকে যদি কিছু মানুষ শিক্ষা নিতে পারেন, তাহলে আমাদের উদ্দেশ্য সফল হবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আর এরকমই সব ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।